আমি আল্লাহ যারে হেফাজতের বাউন্ডারি দিয়া রাখবো তারে কেউ ক্ষতি করতে গেলে নিজেই ক্ষতি হয়ে যাবে দুশ্মন লাগাইয়া দিল তদানিং তন সময়ের রুম সম্রাট কয় ও হত্যা করো একা পাইলে একাই করে খবর মনি তিনি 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 তে খবর পাইছে খোলা ময়দানে ওমর হাতেরে বালিশ বানায় একা একা ঘুমায় কত bari কই কই দূরে ফায়ায় পয়দার মার কা সুযোগ পাইছি দৌড়াইতেছে আল্লাহর বান্দা दुश्मन ওমরের মারার জন্য যায় ওমর একা ঘুমায় তোর নাই হাতেরে বালিশ বানাইস অর্দ্ধজাহানের খলিফা দুশ্মন তোর বাড়ি একটু আগে ভয় যাইতে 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 কিনারার একটু গেলেই তো কাম ঘটায় দিবে কিন্তু তাকাইয়া দেখে অমর একা ঘুমায় না জঙ্গলের একটা বাদ অমরের পাহারা দেয় मने तू बुरदाबा हाथ जिंदा आ আমি রহমতের নবীকে রহমত করে পাঠাইলাম কয় দুনিয়ার জন্য আর পরকালের জন্য পায় না জগৎ সমূহের জন্য অনেকে তরজমা করে উভয় জগতের জন্য নবী রহমত আমি তরজমা করলাম জগৎ সমূহের জন্য নবী রহমত উভয় জগতের তরজমা করলে মনে হয় যেন দুনিয়ার জগৎ পরকালের জগৎ না জগৎ তো আরো আছে রুহের জগৎ একটা আলাদা জগৎ মায়ের গরম একটা আলাদা জগৎ দুনিয়ার জগত একটা আলাদা জগত আলো মে বরজা কবর জগত একটা আলাদা জগত হাসুরের ময়দানের একটা আলাদা জগত জান্নাত জাহান্নামের একটা আলাদা জগত সব জগৎ সমূহের জন্য আমার নবী রহমত রুহের জগতের জন্য নবী কেমন রহমত ভিন্ন আলোচনা মায়ের গর্বের জগতের জন্য নবী রহমত দুনিয়ার জগতের জন্য নবী রহমত কবর জগতের জন্য নবীজি রহমত হাসুরের ময়দানের জন্য নবী এটা কেমনে জান্নাতের জন্য নবী রহমত এটা বুঝলাম জাহান নামের জন্য কেমনে এটা তো বুঝে আসে না বুঝে না আসলে বোঝার চেষ্টা করো বিরোধিতা করিও না জাহান নামের ক্ষেত্রে আমি শুধু দুনিয়ার জগতের জন্য নবী কেমন রহমত এই বিষয়ে দুচারটা কথা বলি রহমতের নবী দুনিয়ার জগতের জন্য রহমত এরে নবীরা আসে শুধু কি মানুষের জন্য কয় না রহমতের কুলমানের জন্য যেমন রহমত বেইমানের জন্য নবী রহমত পুরুষের জন্য যেমন যেমন নবী রহমত নারীদের জন্য আমার নবী আলাদা রহমত শুধু মানুষের জন্য নবী রহমত না জিনদের জন্য নবী রহমত শুধু মানুষের জন্য নবী রহমত না জন্তুলে প্রাণী পশুদের জন্য নবী রহমত নদীর মাছের জন্য নবী রহমত গাছের জন্য নবী রহমত

পরপিলে গায়েব জানে এর নাম শিরিক এর নাম আল্লাহ বলেন আমায়ু শিরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহ আলাইহি জান্নাত যারা আল্লাহর সাথে শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম ও দয়ার মালিক শিরিক মুক্ত ঈমান আমাদের দান করেন নবীজি বললেন হাতের মুষ্টিতে যা আসো তোমরা একটু আওয়াজ দাও পাথরগুলো কালেমায় শাহাদাত পড়া শুরু করো কপাল খারাপ আবু জাহিলা পাথরগুলো মাটিতে ফালায় কয় মোহাম্মদ বড় জাদুকর কপালে কি নাই মাইয়াহদিল্লাহু ফা মুহতাদ ওয়া

যে তোমার মধ্যে নবীর আদর্শ নাই কেন আমি যে এত কোন তোমার সামনে বয়ান করতেছি কুকতার মতো চিল্লায়ে দিছি মতো মত আমি একা সব আলেমরা তোমাদের পেছনে দৌড়ায় আজকে যদি তোমাকে বাদ দিয়া উচিত ছিল ওই চট্ট পাহাড়িয়া এলাকায় যায় বয়ান করা যেখানে মানুষ মুসলমানের খ্রিস্টান বানায় আজকে বয়ান করা দরকার পঞ্চগড় যেখানে কাদিয়ানি বানায় কিন্তু ওখানে যাওয়ার সময় খুব ফজর থেকে দৌড় শুরু হয় আসর পর্যন্ত আসর থেকে মাগরিব মাগরিব থেকে এশা এশার পরে সারা রাত বারোটা মাস মুসলমানের পেছনে দৌড়াইয়া পায়ে ধরে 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 বলি আমার দলে আসো একবারও বলি না আমি পাস করলি টুপি মাথায় দিয়েছি ভিন্ন টুপির বিরুদ্ধেও বলি না হিংসা করে সালাম বন্ধ করি না আমি কওমি মাদ্রাসার সন্তান কোনদিন স্কুল কলেজ আলিয়ার বিরুদ্ধে বলি না আমি তাবলিকের লাইনের সন্তান আমি বলি না তাবলিক করো না হয় জাহান নামে যাইবা আমি পীরের লাইনের সন্তান একবারও বলি না তুমি অমুক পীরের কাছে যাও না হয় জাহান নামে যাইবা কিছুই বলি নাই এত চিল্লা চিল্লি কইরা বিনয়ের সাথে একটা কথাই বলতে চাই বাবা যেই লাইনে থাকো বাধা নাই যেই তরিকায় চলো বাধা নাই ব্যবসা করো আলহামদুলিল্লাহ চাকরি করো আলহামদুলিল্লাহ স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়োয়াল আলহামদুলিল্লাহ ডাক্তার হও আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই একজন প্রফেসর হও বাধা নাই একজন ডাক্তার হও বাধা নাই তবে দাবি আমার একটা বেয়াদব না তোমার ব্যবহারে যেন মা বাপ কখনো কষ্ট না পায় ও যুব কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তুমি এমন একজন ডাক্তার হও যে দিনের উপকার হবে উন্মতেরও ফায়দা হবে এবং তোমার সম্মানটা মরিয়া গেল মানুষ দোয়া করবে তোমার সম্মানের সাথে যদি এমনটা হতেই চাও দুইটা জিনিস তোমার লাগবে লিখে দুই জিনিস না থাকলে ডাক্তার হতে পারবি জীবনে সম্মানের জীবন পাবি না ইঞ্জিনিয়ার হবি ঠিক সম্মান জীবনে পাবি না হ্যাঁ সম্মানিত ডাক্তার যদি হতে চাও সম্মান মানের জীবন নিয়ে যদি ইঞ্জিনিয়ার হতে চাও জেনারেল লাইনে থাকো আলহামদুলিল্লাহ তবে সম্মান বড় দামি জিনিস এটা পাওয়ার জন্য দুইটা জিনিস তোমার লাগবে কয়টা দুই জিনিস লাগবে দুই জিনিস না থাকলে আল্লাহর কসম সম্মানের জীবন পাবি না এবারটা সম্মানের জন্য সার্টিফিকেট লাগে না লাগে সম্মানের চাবি কার হাতে না কোনো দুনিয়ার সরকারের হাতে দুনিয়ার সরকারের কাছে যদি চাবি থাকতো সম্মান মানে তখন হুজুর গো কবে কত আগে ভাড়ায় মারতো কি চাবি কার হাতে আল্লাহর হাতে চাবি এই জন্য তাকে সা না ইয়া অনেক সম্মান দিবেন আছে না নাই মাওলার খেলা বড় কঠিন আমার আল্লাহর কুদরতের কারিশমা তোমার বিবেকের সবটা দুই জিনিস অর্জন করিও জীবনে ডাক্তার হলে সম্মান তোমার সবার উপরে থাকবে প্রথম লাগবে তোমার সুস্থতা কি ঘুমাইতেছেন প্রথম কি দ্বিতীয় লাগবে তোমার সুন্দর চরিত্র কি এই গজব মোবাইল দিয়া একটু চিন্তা কর এই বেটা যুবক বাবা একটু চিন্তা কর রাগ করিস না পৃথিবীতে যত তুই বন্ধু হয়েছ সব স্বার্থকর খোদা কসম সব স্বার্থপর আল্লাহর কসম করে বলি নিস্বার্থ এই জমিনে তোর একমাত্র বন্ধু ওলামা আহলে হ এরা সব নিস্বার্থ বন্ধু এদের কোনো স্বার্থ নেই এই তুই আমারে গালি দাও জানি না কথা না কি পরিমাণ গালি দাও কি পরিমাণ দরে করো এর 벌ক কোনো প্রতিবাদ করি না দেখলে সালাম দেই বাবা কেমন আছো বাড়ি কই হাসি মুখে ইমামের বিরুদ্ধে কত কথা ইমাম কোনো দিন রাগ করে না বরদোয়া করে না গালি দেয় না বেতন দেয় দশ হাজার ছয় মাস বাকি কোন দিন ইমাম সব মানব করছে জুমায় কইছে নি যে বেতনটা টাইম মতো দিবা নাইলে আসর থেকে সুরা উল্টা পড়া হবে নিঃস্বার্থ তোমার একমাত্র বন্ধু আলেম

অংশ না শেষ অংশ না মধ্য ঘুম হলো শরীরের মহা অংশ তুমি চরিত্র এত সুন্দর একটা কলঙ্কের দাগ নাই কিন্তু চাকরি হয়েছ ভালো বেতন কত হাই স্কেল কপাল খারাপ তুমি অসুস্থ এক সপ্তাহ নাই কেউ নাই কেন কয় সার অসুস্থ রিজেন দিতে বল তাহলে সুস্থ দাম কত কিন্তু তুমি সুস্থ তোমাকে মেডিকেলে বার বার চেক করার পরে এক বিন্দু কোনো রোগ ধরা পড়ে নাই কিন্তু রোগ আছে একটা চরিত্র খারাপ চাকরি মেয়াদ বাড়বে তাহলে দুই জিনিস লাগবে সুস্থতা সুন্দর চরিত্র সুস্থতার জন্য লাগবে এক তো রাতের ঘুম চরিত্র ঠিক করতে হলে লাগবে একদিকে মোবাইল সারো অন্য দিক থেকে মোহাম্মদিনাওয়ালার দর্শকে আকড়াইয়া ধরো এই তুমিও মুসলমান আমিও মুসলমান নাকি আলাদা তোমার আমার আল্লাহ বলো বল বলো তোমার আমার নবী কাবা ধর্ম কালেমা সব দুনিয়াতে আসছি বিদায় বেলা কাফন হবে তিনটা তাও আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না তুমি গরিব হওয়ার কারণে কাফন একটা কমাইয়াও সবার বেলায় কয় কাফন কালার হবে আলাদা আলেনদের কালার একরকম যারা আলেন না তাদের কাফনের কালার আর এক রকম তাবলি গলাদের কালার একরকম চারমোনায় ওলাদের কালার আর এক রকম কে দিকে তাবলিক কে চরম নাই কে আওয়ামী কে বিএনপি সাদা কাফনে যেদিন দিন ঢুকবি সেই দিন সবার মাস্তানি বন্ধ হয়ে যাবে কাফনে লেখা থাকবে বড় হুজুরের লাশ থাকবে মন্ত্রী মহোদয়ের লাশ সব একাকার কবরের সাইজ হবে এক নাকি নোয়াখালী আপনাদের কুমিল্লা মানুষের কবর দশ লম্বা হবে সবার কবরের সাইজও এক কবরে প্রশ্ন হবে সবার বেলায় তিনটা তাও এক আমাকে যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন বেইমানেরও সেই প্রশ্ন নারী কেও সে একই প্রশ্ন যেই প্রশ্ন মরিয়ে সেই প্রশ্ন তিনটা প্রশ্ন সবার বেলায় এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও মিনের পরিচয় দাও ছাত্র ছাত্রীদের প্রশ্ন আলাদা এইটে যারা পরে তাদের প্রশ্ন নাইনে যারা পরে সমান অথচ আমার মাওলার কুদরত কেমন তুমি ধনী হও গরিব হও সাদা হও কালো হও শিক্ষিত অশিক্ষিত আলেম মূর্খ যেই লাইনে থাকো না কেন প্রশ্ন সবার বেলা এক তিনটা রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও প্রশ্নের জবাব শুধুমাত্র হুজুরেরা সারা কেউ পারবে না কি হুজরে পারবে গ্যারান্টি আছে এই জন্যই তো রহমতের নবীর হাতে হাত লাগাইয়া কালেমার পতাকা ধরলেন কয় বছরে এই হাতের বর্তাল পেয়ে গেছে রাস্তা দিয়ে অমর চলতেছে শয়তান ভয়ে অন্য রাস্তায় দৌড়ায় যে শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জের মোকাবেলায় দাঁড়ায় গেল আর ওই শয়তান কারে ভয় পায় এবার চিন্তা করেন ওমর বেডা না কেন বছরের মুসলমান ২৭ বছর বয়সে নবীর হাতে কালেমা পড়ছে হজরত ওমর কথার আগে তরবারি রেডি শয়তান দেখলে দৌড়ায় ওর্দ জাহানের খালিফা ওমার রাষ্ট্র পরিচালনা করেন একটা সিকিউরিটি গার্ড নাই কোন বডিগার্ড নাই দুশ্মনেরা খুঁজে ওমরের এত পাওয়ার কেন বডিগার্ড কয়জন কয়েকজনও নেই কথালে মাইরা ফেলানো তো বড় সাহস অনেক সাহস আল্লাহ বলেন না না আমি আল্লাহ যারে হেফাজতের বাউন্ডারি দিয়া রাখবো তারে কেউ খতি করতে গেলে নিজেই ক্ষতি হয়ে যাবে दुश्मन লাগাইয়ে দিলো তদানীন্তন সময়ের روم সম্রাট কয় ওমরের হত্যা করো একা পাইলে কায় কোথায় 봐 দেখো খবর নিতে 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 খবর পাইছে খোলা ময়দানে ওমর হাতেেতে বালিশ বানায় একা একা গুমায় কতবারই কই কয় দূরে ফায়লায়া মারার জন্য যায় অমর একা ঘুমায় তোর নাই হাতে বালি বানাই অর্ধ জাহানের খলিফানের দুশ্মন তোর বাড়ি নিয়ে একটু যাইতে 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 কিনারা একটু গেলেই তো কাম ঘটায় দিবে কিন্তু তাকাইয়া দেখে ওমর একা ঘুমায় না জঙ্গলের একটা বাঘ ওমরের পাহারা দেয় খাকো বাদো আবু আতিশ ওখানে বাদ দি আসো মাদ্রাসায় হুজুর হয়ে যাও পাগরি লাগাও বলি নাই ওখানে থাকো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও এসপি হও ডিসি হও এমপি হও মন্ত্রী হও আমাদের মুসলমান সব্লাই নে লাগবে আমাদের মুসলমানের জন্য গৌরব ডাক্তার হওয়া ইঞ্জিনিয়ার হওয়া এটা গৌরব না ডাক্তারি পড়তে গিয়া ও বাবা তোমার কাছে দাবি আমার একটা রহমতের নবীর আদর্শের মালা গলায় লাগাও মা বাবার সাথে বেয়াদবি করবা না আলেমের দোয়া নিয়া পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়া চলো পাঁচ বেলার নামাজ পড়ো নবীর তরিকা মানিয়া জবানটাকে হেফাযত করো কারো ক্ষতি করবা না কারো বড় দরজার তলে পড়বা না আলেমের পরামর্শ নাও মা বাবার দোয়া নিয়া চলো আল্লাহর কসম মা বাবার দোয়া ছাড়া ইয়ার

কষ্ট পায় বলছে আহ ওই আখ গিয়ে তোর কপলে লাগবে অভিশাপ দেখো

তাকায়ে দেখো করে আবার মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো সন্তান রাস্তায় গাড়ি চালায় না বা ছারে না তুমি কেন পারবা না কৃষি কাজ করে নদীতে মাছ ধরে নামাজ ছারে না তুমি কেন পারবা না এখনো সময় আছে তওবা করে না আল্লাহকে মনে মনে তওবার নিয়তে বলো মনে মনে দয়ার মালিক জীবনে শয়তানের ধোকায় পরে দুনিয়ার লাইনে ভরিয়া আজকে নামাজ তো কম সারি নাই কত গুণা করলাম হাতের গুনা চোখের গুনা কানের গুনা জবানের গুনা ও আল্লাহ একবার চিন্তা করলাম না যে আমি একা একা কবরে যেতে হবে আমার কবরে কেউ যাবে না কই মা কই বাবা কই আপনজন কই বন্ধু বান্ধব কেউ যাবে না আমি একা একা সাদা কাপনের প্যাকেট হয়ে কবরে থাকতে হবে আল্লাহর কোরআন সত্য দেড় হাজার বছর একটা মিথ্যা কেউ বের করতে পারে নাই ওই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারের জন্য জাহান্নামের আযাবের বয়ান করেছেন আজকে নামাজ রোজা ঠিক রাখার পরে কৈ অঙ্গ সম্মান তো কমল না আল্লাহর মহাব্বত নিয়া তো করো তুমিও রেডি হইয়া যাও মরিয়া গেল যাবা আর নামাজ আর বানাবে পর্দায় চলবা না মা বাবাকে কষ্ট দিবা না নবীর তরিকার বাইরে চলবা না নবীর मोहब्बत নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা মা বাবার দোয়া নিয়া চলবা আল্লাহ আমাদের সবাইকে তওবা করে মজবুতায় নবীর তরিকায় চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا আল্লাহ্মা ইন্না কা ভুল কিন্তু একদম লাভ হোৱা ঘুৱান না ওদায়ের মালি একটু কুদৰতের নজৰ দিয়া দেখে নেই বৃষ্টি বাদ আপনার বান্দার আপনাকে ভুলে নাই কত যুবক কত ছাত্র কত আলেম কত হাজির হয়েছে মা বোনেরাও হাত তুলেছেন মেহরবাণী করে আমাদের জীবনের গুনাগুলো মাফ করে দেন মাহবীর কবুল করে নেন আয় আল্লাহ সমস্ত এলাকাবাসীকে কবুল করে নেন ঘরে ঘরে শান্তি আল্লাহ দান করেন সুন্নতওয়ালা জিন্দগি দান করেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায়া দেন রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলার তৌফিক দান করেন পাঁচ নামাজি বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মা বন্ধুদের আবেদা বানায় সন্তানগুলো नेक कार बनाए দেন লেখাপড়া যারা করে পরীক্ষার দিক আমি করেন সারা দুনিয়াবাসীকে maaf করে দেন فلسطینের মুসলমানদের উপর রহমত করেন ইসরাইলের জালেন্ডের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ আমাদের ভেতরে করেন রিয়া করে দেন আমাদের মা বাবা মুরব্বী যারা দুনিয়ায় নাই জান্নাতের ফয়সালা করে দেন যারা বেঁচে আছেন দীর্ঘ হায়াত দান করেন আমাদের ভেতরে যারা অসুস্থ সুস্থতা দান করেন দান করেন শিক্ষা প্রতিষ্ঠান কবুল করে নেন আয় আল্লাহ নবীজির সুন্নতলা দান করেন বাইতুল্লাহ নবীর রোজা জিয়ারতের ব্যবস্থা করে দেন চলার পথে হেফাজত করেন বাতিলের মোকাবলায় বিজয় দান করেন মিথ্যা মামলায় যারা জড়িত কুদরতের হাতে হেফাজতের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ ইজ্জতের হেফাজত করেন যান মাল আহাল পরিবার হেফাজত করেন মোখালেফের মোয়াফেক বানায় দেন

وأصحابه أجمعين آمين, آمين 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 برحمتك يا أرحم الراحمين